আজ রবিবার আটই কার্তিক দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করবেন। আর চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ অ্যাভয়েড করা যায়। একই সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে আপনারা সন্তুষ্ট রাখুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে। সরকারি চাকরি প্রাপ্তি করার জন্য সরকারি চাকরিজীবী যদি হয়ে থাকেন, পলিটিশিয়ান যদি হয়ে থাকেন, নেতা মন্ত্রী যদি হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর বন্ধুরা, এই যে আলোচনাটি ডেলি রাশিফলটি আপনারা শুনছেন, এটি কিন্তু ইন জেনারেল মাত্র। আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং মানসিকভাবে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। কাছের মানুষজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রাকে যেন বৃদ্ধি করবেন না, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। কোনো নতুন কর্ম শুরু করবার আগে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি পরামর্শ করাটা আজ আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু আজ আসতেই পারে। প্রেম করতে থাকুন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। ডমিনেটিং নেচারের জন্য হবেন না। ছোটোখাটো ব্যাপারও কিন্তু বড় হয়ে দেখা দিতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।